সকাল বন্ধুরা, তো দেখো আমার মা পুজো করা হয়ে গিয়েছে, আমার মা তো দোকানে যাবে। আর দেখো আমি খাবো এখন, আমার ব্যাগ গুছানো হয়ে গিয়েছে।
এই যে দেখো রান্নাটাও পুরো সব কমপ্লিট, রান্না হয়ে গেছে। আর এই যে দেখো ছেলের স্নান করা কমপ্লিট, ও স্কুলে যাবে। আর আমার রান্না, খাওয়া, ধোয়া, মাজা সব কমপ্লিট, সব কিছু। এই যে টেবিলের অবস্থা দেখো, এখানে টিফিন, এই যে টিফিন কৌটোতে আমি খাবার নিয়ে নিয়েছি আমার জন্য, দুপুর দুপুরে যে খাবো তাই খাওয়া হয়ে গেছে। আর এই যে গ্যাস মোছাও হয়ে গেছে, সব ধোয়া হয়ে গেছে। আর এখন দোকানে যাব, বাবুকে খাইয়ে দেবো, বাবু স্কুলে যাবে। আর ও পড়া ছিল, পড়তে গিয়েছিল, পড়ে আসলো, এসে স্নান করলো। আর আজ আমি অনেক তাড়াতাড়ি উঠেছি, রান্না, খাওয়া, ধোয়া, মাজা সব কিছু কমপ্লিট। মানে ওর এখন স্কুলের টাইম হয়নি, কারণ আজ তাড়াতাড়ি আমার সব হয়ে গেছে, সেই জন্য ওকে পড়ি যেই পড়তে গেছিলো, আসলো এসে, টিউশন ছিল, তারপরে স্নান করলো। সেসব করার পরে এখন ঝটপট আমি বলছি দুটো খাইয়ে দিই, কারণ তোমাদের দাদাভাই গেল মাকে স্কুল থেকে আনতে, মায়েরও ছুটি হয়ে গেছে। আর আমি তো পুরো রেডি, শুধু ওপরে চুড়িদারটা পরবো ব্যাস, তাহলেই হয়ে যাবে। আর দোকানে তো একটু কাজের চাপ, সারাদিন কতদূর কি ভিডিও শেয়ার করব জানি না, তবু চেষ্টা করব যেটুকু পারার দেওয়ার। আর এই যে এই যে এখন ছেলেকে খাইয়ে দিচ্ছি, তাড়াতাড়ি খেয়ে নেবে। এই কটা দিন আমার এরকমই হবে, তাড়াতাড়ি যেরকম পারবো তাও শেয়ার করব। চলো এখন রাখি। এই যে দেখলে দোকানে চলে এসেছি, এই এত কষ্ট করে জল তুললাম, তারপরে কিছু কিছু মানুষ আছে জানো তো, হাঁপিয়ে গেছি যে আতিথেয়তা দেখায়, হে তোমায় আমি চিনি, তোমায় মাসি হই, পিসি হই, মামা হই, যাই হোক একটা সম্পর্ক, যাই হোক, যখন আত্মীয়তা মানে আত্মীয় দেখায় যে আমি তোমায় চিনি জানি, তখন যে কী রাগ হয়, একটু কম নাও, একটু এত তোমার কাছে আসলাম, তুমি আমাদের আত্মীয়, সেই জন্য একটু কম নাও, তখন যা রাগ হয়। আর কিছু কিছু কাজ আমাদের খুবই কষ্ট হয়ে যায়, এই যে স্ট্রেটনিং বলো যা কিছু, সেসবগুলো না এই আত্মীয় দেখাতে গেলে না তখন আর নিজের রাগ হয়ে যায় যে আত্মীয় দেখাতে এসছে এখানটায়। অন্য সময় তোমার দুঃখের সময় সে তারা কিন্তু থাকবে না, আর যখন তোমার সুখের দিন হবে তখন সবাই এসে আতিথেয়তা দেখাবে, বলবে এই আমি তোমার কাছে আসলাম, একটু কম নাও, এই নাও, এই। তো এই সব মানুষগুলোর জন্য না একটা কথাই, যে কষ্টটা দেখো, আমরা যে কাজগুলো করি না তাতে কিন্তু কষ্ট হয়, প্রচুর কষ্ট হয়। আমি দেখো সংসারের সাম মানে যা কিছু কাজ সমস্ত কিছু কমপ্লিট করে দোকানে এলাম, এরপরেও যদি কেউ এসে বলে আমি তোমার আত্মীয় হই, আমায় একটু কম নাও, এই নাও, কম তো নিই বাবা, যেটুকু কম নেওয়ার, কিন্তু যেটা কষ্ট, ক্রিমের দাম যেটুকু, সেগুলো তো নিতেই হবে না। আর যারা এই প্রফেশনালে আছো, যারা কাজ করছো, তারা জানো নিশ্চয় যে কিছু কিছু কাজ খুবই কষ্ট হয়, স্ট্রেটনিংগুলো কষ্ট করেও করতে হয়। তবুও আমরা কিসের জন্য করি, যে দুটো পয়সা ইনকাম হবে, এই দুটো কাজ করব, একটু নিজের হাত খরচ হবে, সবারই তো একটা আছে। যেহেতু কষ্ট করে শিখেছি কাজটা, শেখার জন্য কিন্তু চার্জ লাগে জানো তো, যখন শিখেছিলাম তখনও কিন্তু চার্জ লাগে। তো সেটা আর কেউ সেরকম ভাবে না, ভাবে এই তো একটু হাতের কাজ, এই ক্রিম ওর তো কেনাই থাকে, একটু কাজ করে দেবে সেই রকম, কিন্তু সেটা হয় না জানো তো। চলো, যে কষ্ট হয়ে গেছে, বাড়ির সমস্ত কাজকর্ম করে এলাম, আমার মায়েরও শরীর খারাপ, মায়ের দিকটা তো দেখতে হবে। আর প্রত্যেক বছর আমি এভাবেই করি, সমস্ত কিছু হয়ে গেছে, বাড়ির সব করে এসেছি, বাবুকে স্কুলে নামিয়ে দিয়ে এলাম। আর এখন এই যে সারাদিন থাকবো, রাত কটা পর্যন্ত বাড়ি যাব বলতে পারছি না, তবুও যতদূর পারবো আমি শেয়ার করবো। আজকে একটা স্ট্রেটনিং আছে, আসবে এক্ষুনি, ফোন করেছিলাম, একটু বসি, খুবই খুবই গরম। চলো আবার পরে দেখা হবে।
এই যে দেখো আমার কাস্টমার চলে এসেছে। তো চুলটা দেখতেই পাচ্ছ, ওর চুলটা আগে স্ট্রেটনিং করা হয়েছে, এক বছর আগে করেছে, তারপরে দেখে বুঝতেই পারছো। তো দেখো এই সমস্ত কাজগুলো না খুব কষ্ট হয় জানো তো করতে, কিন্তু কি বলো তো কাস্টমারের ভালো লাগে, অনেকেই পছন্দ করে। আর এখন এটা ফ্যাশান হয়েছে, সবাই এইগুলো করে। তো যাই হোক, আমিও টুকটাক এই সমস্ত কাজ সমস্ত কিছুই করি, যেগুলো টুকটাক করার মতো। পার্লারে ছোটোখাটো যা কাজ থাকে সবই সমস্ত কিছুই করানো হয়। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো এই যে দেখো একটু হেয়ারটা কাটিং করেছি, আর তারপরে অনেকগুলো আইব্রো করেছি, সে সমস্ত আর ভিডিও করিনি। তো এখানটা আমি জিজ্ঞাসা করে ভিডিওটা করেছি, তো ওই মুখটা ঢেকে দিয়েছি। যাই হোক, কেমন হয়েছে স্ট্রেটনিংটা তো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট একটা শেয়ার করে দিও। ছোট ছোট ভিডিও যেভাবে পারছি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো চুলটা কতটা সিল্কি হয়েছে, এই যে সত্যি খুব ভালো হয়েছে। আর অনেকগুলো আইব্রো করেছি, তারপরে বাড়ি আসতেও অনেকটাই রাত হয়ে গেছে, সেরকম আর ভিডিও করতে পারিনি। তো এই যে দেখো সত্যি সুন্দর হয়েছে।
এই যে দোকান থেকে বাড়ি চলে এসেছি, আর মা রুটি বানিয়েছে, আমি এখানে একটু আলুর তরকারি করছি। আর আজ আমার একটা পার্সেল এসছে, বাবু দেখাও তো পার্সেল এসছে, তোমাদের দেখায়। আমি দোকানে ছিলাম, বাবু নিয়ে এসছে। তো এই যে একটা শাড়ি, দাঁড়াও, এই যে দেখো বাবুর গায়ের এখানটায় রেখে দিয়েছি, এই যে শাড়ি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম। এই যে শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে দেখো ভালো লাগছে,
হ্যাঁ
কেমন হয়েছে বাবু?
ভালো। পুজোর জন্য এটা আর ঠাকুর পরে থাকলে একটু বেশি ভালো লাগতো।
ভালো হয়েছে?
হ্যাঁ।
তোমরা জানিও কেমন হয়েছে। এই যে অনলাইন থেকে নিয়েছিলাম, তো অনলাইনে যে ভালো হবে সত্যি বুঝতে পারিনি। শাড়িটা নিয়ে নেওয়ার পরে মনে হচ্ছিল যে ভালো হবে কি না, সত্যি খুব ভালো, কাপড়টাও খুব ভালো। ভালো লাগছে।
হুম।
আজকের মতো এই পর্যন্ত, টাটা। পুরো ক্লান্ত, এখন শুয়ে পড়বো।